আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে অনেকক্ষণ গল্প সল্প করছি। তো গল্প করার পর এখানে রান্না করব এখন, সেজন্য সব কিছু কাটাকাটি করে ধুয়ে নিয়েছি। তো এখানে ডিম ভাজি হচ্ছে, পোলাও রান্না করব, মুরগির মাংস রান্না করব আর করলা ভাজি রান্না করব। তো সব কিছু কাটাকাটি হয়ে গেছে এখন।
এই যে এখানে আমরা সবাই মিলে বসে গল্প করলাম আর টিভি দেখলাম।
এই যে আমার দুষ্টু খালি কামড় দেয়। কাকে কামড় দিচ্ছে? কাউকে? তোকে? ভালো করছে, ওই কথা শোনে না যে, ওই জন্য কামড় দিচ্ছে। আমাদের ডিম ভাজি হয়ে গেছে, এখন হবে করলা ভাজি। তা এখন আমি পোলাও রান্না করব, সেজন্য এখানে পোলাওয়ে পেঁয়াজ, আদা রসুন, গোটা গরম মশলা সব কিছু দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন পোলাওয়ের চালগুলো দিব, পোলাওয়ের চালটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। যে আমার চাল ভাজা হয়ে গেছে, তা পোলাওটা আমি রাইস কুকারে রান্না করব। তো এখন রাইস কুকারে দিয়ে দিব। এই যে আমি রাইস কুকারে তুলে দিয়েছি, এখন দিব কাঁচামরিচ। তো এখন ঢাকনাতে ঢেকে দিব। এদিকে করলা ভাজি হয়ে গেছে আমার, এখন নামিয়ে নিব। আর এদিকে মুরগির জন্য মশলা কষিয়ে নিয়েছি, তো মশলাটাও আমার কষানো হয়ে গেছে। এখন মুরগিটা দিয়ে ভালো করে কষিয়ে নিব। আমি মুরগিটা দিয়ে দিয়েছি, এখন মুরগিটা ভালো করে কষিয়ে নিব। কি করছো তুমি? এই পচা, এই পচা, পানি দিয়ে খেলতে হয় না, আসো আসো ওঠো। হ্যাঁ, আর তোমার কতগুলো ভাইয়া আপি যেমন এই যে বাবুটা তোমাকে নিচ্ছে না খেলতে। হ্যাঁ চলো। এই যে দেখেন আমাদের মুরগি রান্না হচ্ছে।
এই যে সব রান্না শেষ হয়ে গেছে, এখন সবাই খাওয়া দাওয়া করবে। এখানে পোলাও, মুরগির মাংস, করলা ভাজি, এটা আলু ভাজি, লেবু, ডিম আর সালাদ করা হয়েছে। তো এখন সকলে খাওয়া দাওয়া করবে। যে জান্নাতুল, মানে নানি, আয়মান যে কই, এই যে আয়মান এখানে। তুমি কি খাচ্ছেন? তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? হ্যাঁ, তোমার কি খাওয়া দাওয়া হয়েছে? ওই যে খাওয়া দাওয়া হয়েছে, ভাত ফেলে দিছে।
ইরফান ঘুম আসেনি, ঘুমাবে। ভালো হয়েছে পোলাটা।
হুম।
তুমি তো বেরেস্তা নেবে না, দিব?
না না।
বেরেস্তা দিলে সুন্দর লাগে না।
যে আম্মুরা এখন চলে যাচ্ছে।
আম্মুরা চলে গিয়েছে, তো তখন আমার ছেলে ঘুম আসছিল। তো ঘুম থেকে উঠে দেখে কেউ নাই। তো যদি দেখতো যাওয়ার সময় তাহলে খুব কান্না করতো। যে আমার ছেলে এখন টিভি দেখতেছে। তো আজকের ভিডিওটা এখান থেকে, কোনো কিছু ভালো লাগতেছে না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।